আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম সাদি এন্টারপ্রাইজের ধারাবাহিক কালেকশন নিয়ে। আজকে দেখাবো 24x24 floor tiles পাথর বডি। আসসালামু আলাইকুম ইসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন কালেকশন আসছে নাকি?
জি ভাই, নতুন কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, একদম রিজনেবল প্রাইসে ভাই।
24x24,
24x24 পেয়ে থাকবেন হাই গ্লসি ন্যানো পলিশ ভাই। এই যে দেখেন হাই গ্লসি ন্যানো পলিশ, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা পার স্কোয়ার ফিট, একদম স্টোন বডি টাইলস দেখেন, একদম স্টোন বডি, পাথর বডি, মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 24x24, মাত্র 62 টাকা square feet, high glossy nano polish ভাই, চমৎকার ডিজাইন, কালারে কালারে পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট, পাথর বডি, চমৎকার একটা কালার,
এই দেখেন চমৎকার একটা কালার, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন সাদার ভিতরে একটা মার্বেল শেড ভাই, মার্বেল শেড, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন high glossy nano polish, একদম স্টোন বডি।
মার্বেল শেড, কালোর ফাইবার, ন্যানো পলিশ,
যার দরকার আমাদের সাদী এন্টারপ্রাইজে চলে আসলে পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা পার স্কোয়ার ফিটে 24x24 high glossy nano polish ভাই, পাথর বডি, একদম 100% পাথর বডি ভাই, 100%, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন 24x24।
62 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখেন এটা কত সুন্দর কালার, দেখেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 24x24।
62 টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন অ্যাশ কালারের ভিতরে, অনেকে অ্যাশ কালার পছন্দ ভাই, দেখছেন কত সুন্দর চমৎকার, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
62 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর চমৎকার কালার, দেখছেন মাত্র 62 টাকা square feet, high glossy polish.
আচ্ছা, 62 টাকা স্কোয়ার ফিট, অনেক কালেকশন আছে।
জি 62 টাকা স্কোয়ার ফিট, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন ভাই। এই যে দেখেন আরেকটা কালার আছে কত সুন্দর আকাশি ঢেউর ভিতরে, যার যেরকম কালার চয়েস আমার কাছে চলে আসলে পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা per square feet, 24x24, high glossy nano polish ভাই, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট,
এই যে এখানে আছে 62 টাকা স্কোয়ার ফিট, এটাও 62 টাকা স্কোয়ার ফিট। যার যেরকম চাহিদা কালার আমার কাছে আসলেই পেয়ে থাকবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 24x24।
62 টাকা স্কোয়ার ফিট।
এই যে ভাই দেখেন আরেকটা কালার, কত সুন্দর চমৎকার কালার, দেখছেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, সুন্দর ডিজাইন, মানে মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন হাই গ্লসি ন্যানো পলিশ আর স্টোন বডির মাল ভাই, দেখছেন।
অসম্ভব সুন্দর ডিজাইন ভাই। ভাই ফ্লোরে লাগাইলে কি সেই লাগবে না?
হ্যাঁ সেই লাগবে মানে এই যে দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট ভাই। যার যেরকম কালার চাই আমার কাছে চলে আসলে পেয়ে থাকবেন 24x24, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর চমৎকার, 100% stone body.
100% stone body,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন হাই গ্লসি ন্যানো পলিশ 24x24।
62 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার একটা মার্বেল শেডের ভিতরে কত সুন্দর, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
ভাই এগুলো তো আপনার খোলা টাইলস নাকি?
জি জি, খোলা টাইলস কার্টন ছাড়া ভাই, হালকা একটু কোনাকাঞ্চিতে ঝামেলা থাকবে এই আর কি। এই যে দেখেন একটা গোল্ডেন শেডের ভিতরে মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা পার স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট,
এগুলো খোলা মাল কার্টন ছাড়া ভাই। এই যে আরেকটা আছে ক্রিম কালার, অফ হোয়াইট বলে এটাকে, হ্যাঁ nano polish, high glossy nano polish, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট ভাই, অনলি 62 টাকা স্কোয়ার ফিট।
একেবারে ক্রিম কালার,
এই যে পেয়ে থাকবেন 62 টাকা স্কোয়ার ফিটে 24 by 24, 24 by 24 high glossy nano polish, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
24 by 24,
এই দেখেন কত সুন্দর চমৎকার কালার, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। আমার কাছে চলে আসলেই পেয়ে থাকবেন মাত্র একদম রিজনেবল প্রাইসে 62 টাকা স্কোয়ার ফিটে 24 বাই 24।
অসম্ভব সুন্দর ডিজাইন আছে,
এই যে দেখেন কত সুন্দর, অনেক কালার, হিউজ পরিমাণ কালার ভাই, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা স্কোয়ার ফিট একদম আপনার হাতের নাগালে থাকবে ভাই।
অনেক কালার আছে ভাই। 62 টাকা স্কোয়ার ফিট,
সাদী এন্টারপ্রাইজে চলে আসলে পেয়ে থাকবেন আপনাদের কম প্রাইজে টাইলস নিলে মাত্র 62 টাকা square feet, 24 by 24 high glossy nano polish.
24 by 24,
এই যে দেখেন একটা কত সুন্দর চমৎকার, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট ভাই।
অসম্ভব সুন্দর
অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন সাদার ভিতরে একটা মার্বেল শেড, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। অনেকে আছে কম খরচে বাড়ির ছাদে বা কোনো কারখানায় বা ফ্যাক্টরিতে একদম রিজনেবল প্রাইসে টাইলস লাগাতে চান, তার জন্য আমার কাছে চলে আসলে পেয়ে যাবেন 24 বাই 24 মাত্র 45 টাকা square feet, varieties colour, varieties colour.
varieties colour,
এই যে কালারগুলো দেখাই একটু দেখেন, এই যে একটা গ্লাক্সি দানা, এটা 2 পিস, এটা 5 পিস, এরকম করে পেয়ে থাকবেন মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 24 বাই 24।
45 টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন কত সুন্দর চমকের, এই যে এটা, এগুলো যায় নামাজের জন্য। হ্যাঁ, পরে এই যে একটা আছে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, varieties colour, 24 by 24 varieties মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা square,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার কালার, এগুলো ভ্যারাইটিস লাগাইলেও আপনার খারাপ হবে না। এই যে দেখেন একে একে দেখাচ্ছি, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। অনেকে আছে ভাই ছাদের ভিতরে টাইলস লাগাবে, দামি টাইলস লাগাইতে চায় না, তাদের জন্য এই ভিডিওটা চলে আসবেন, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন 24 বাই 24, 24 বাই 24 মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
24 বাই 24,
দেখেন ভাই হাজারো কালার আছে, দেখছেন ভ্যারাইটিস কালার, মাত্র অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, একদম হাই কোয়ালিটি ন্যানো পলিশ ভাই, পলিশ।
অনেক ডিজাইন,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট,
ভ্যারাইটিস লাগলেই চলে আসবেন সাদী এন্টারপ্রাইজে, চলে পেয়ে থাকবেন 24 বাই 24 45 টাকা স্কোয়ার ফিট। অনেকে নেট ফিনিশিং বাদ দিয়ে টাইলস করতে পারেন ভাই, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন 16 বাই 16, একদম স্টোন বডির টাইলস ভাই, স্টোন বডি 48 টাকা স্কোয়ার ফিট।
হাতের নাগালে, স্টোন বডি
এই যে দেখেন হাজারো কালার আছে ভাই, হাজারো কালার আছে, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট পেয়ে থাকবেন খোলা মাল 16 বাই 16, 16 বাই 16 48 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন।
16 বাই 16,
এই যে দেখেন হাজার রকমের কালার আছে, ডিজাইন আছে, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন 16 বাই 16 মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা ডিজাইন, দেখছেন চমৎকার চমৎকার ডিজাইন আছে, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কত সুন্দর কালার, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকা পার স্কোয়ার ফিট, 16 বাই 16।
48 টাকা স্কোয়ার ফিট,
আমাদের কাছে আসলে পেয়ে থাকবেন ভাই একদম রিজনেবল প্রাইসে 48 টাকা স্কোয়ার ফিট। সাদী এন্টারপ্রাইজে আসলেই, সাদী এন্টারপ্রাইজে না আসলে কোনো পাবেন না ভাই 48 টাকায় ভাই, আমরাই দিতে পারবো একমাত্র 48 টাকায়, কেউ দিতে পারবে না।
1 48 টাকা,
এই যে দেখেন 16 বাই 16 48 টাকা স্কোয়ার ফিট, পাথর বডি ভাই, পাথর, পাথর, নো সিরামিক, পাথর বডি, 48 টাকা পার স্কোয়ার ফিট।
পাথর বডি,
এই দেখেন চমৎকার কালার, যার যতটুকু লাগে আমার কাছে আসলেই পেয়ে থাকবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, 48 টাকা পার Square feet.
48 টাকা স্কোয়ার ফিট।